হ্যালো এভরিওয়ান আজ আমি আপনাদের সাথে একটি এক্সেলেন্ট অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি রাঙাদ্বীপ রিসোর্টে আপনাকে স্বাগতম পাহাড়ের মাঝে অবস্থিত একটি লুকোনো রত্ন হচ্ছে এই রাঙাদ্বীপ রিসোর্ট যেখানে প্রকৃতির সৌন্দর্য তার শীর্ষে বিশেষ করে বর্ষাকালে প্রতিদিন সকালে এই শ্বাসশুদ্ধকর দৃশ্যে নিজেকে বিলিয়ে দিয়ে ঘুম থেকে উঠে কল্পনা করুন কুয়াশা মৃদুভাবে পাহাড়ের চূড়াগুলিকে আদর করে প্রায় রহস্যময় পরিবেশ তৈরি করেছে যা আপনি অন্য কোথাও খুঁজে পাবেন না ওয়েদার ইউ আর হেয়ার উইথ ইউর ফ্যামিলি অর অ্যাজ এ কাপল রাঙাদীপ রিসোর্ট অফার্স দ্য পারফেক্ট সেটিং ফর ক্রিয়েটিং লাস্টিং মেমোরিজ দ্য লেক কাউন অ্যান্ড ক্রিস্টিন ইজ পারফেক্ট ফর এ রিল্যাক্সিং বুট রাইড জাস্ট ফিল দ্য ট্রাঙ্কুয়ালিটি ওয়াশ ওভার ইউ অ্যাজ ইউ ড্রিপ এ দম্পতিদের জন্য রিসোর্টটি একটি স্বর্গ এই সুন্দর উদ্যানের মধ্যে দিয়ে ঘুরে বেড়ানোর কথা কল্পনা করুন এই রিসোর্টে বৃষ্টি প্রতি মুহূর্তে রোমান্সের স্পর্শ যোগ করে এটি প্রেমকে পুনরুজ্জীবিত করার এবং একসাথে নতুন স্মৃতি তৈরি করার আদর্শ স্থান। ফুড আদর্শনাল পাহাড়ি কোজিনিয়াস অথেন্টিক ফ্রম স্পাইসি কারিস টু সুইট ডেলিকাসিস এভরি মিল ইস এ সেলিব্রেশন অফ লোকাল ফ্লেভার্স গ্যাদার ইউর ফ্যামিলি অ্যারাউন্ড এ ট্রাভেল Filled with these mouth-watering dishes and enjoy a meal that is not just about food but about togetherness and joy. The accommodation are just as wonderful. Cozy rooms with stunning views of the hills and the lake make for the perfect retreat after a day of exploring. Imagine sitting by the window, a cup of hot tea in hand, watching the rain dance outside. Rangadip Resort, Shudayati Jaganoi. এটি একটি অভিজ্ঞতা যেখানে পরিবারগুলো খুব কাছাকাছি আসে দম্পতিরা রোমান্স খুঁজে পায় এবং যেখানে আপনার প্রতিটি মুহূর্ত আনন্দ এবং শান্তিতে কাটতে পারে সে ইফ ইউ আর লুকিং ফর দ্য পারফেক্ট গেটওয়ে ইন দিস রেইনি সিজন লুক নো ফারদার দেন রাঙাদ্বীপ রিজোর্ট ট্রাস্ট মি ইটস এ প্লেস ওয়ে মেমোরিস আর মেইড অ্যান্ড চেরিসড ফর আওয়ার সো হোয়াট আর ইউ ওয়েটিং ফর বকিউরিস্টে নাও অ্যান্ড লেট রাঙ্গাদ্বীপ রিজোর্ট Be the backdrop of your next beautiful story. See you there. Bye bye.